আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হচ্ছে আমাদের কাছে ফোন দিয়ে থাকতেন যে ভাইয়া আসলে আমাদেরকে একটু নতুন মাল দেন, নতুন নারকেল দেন। তো আমরা কিন্তু সংগ্রহ করে ফেলেছি বেশ কিছু নতুন নারকেল, একদম টাটকা নারকেল। গতকালকে হচ্ছে এটা গাছ থেকে নামানো হয়েছে, দেখতে পাচ্ছেন একদম টাটকা, দেখেন এই যে। তো আমরা হচ্ছে খুলনা বাগেরহাট থেকে সাপ্লাই দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। আপনারা জানেন বাগেরহাটের নারকেল অনেক মিষ্টি হয়ে থাকে। তো এই মিষ্টি নারকেল নিয়ে কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন। শহরে বলেন, গ্রামে বলেন, এখন কিন্তু নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। তার কারণ হচ্ছে আপনার এখন গুড় বের হয়ে গিয়েছে। আপনারা জানেন খেজুরের যে গুড় থাকে, একদম খাঁটি গুড়, সেই গুড়টা বের হয়ে গিয়েছে। আর গুড়ের সাথে কিন্তু নারকেলের ঘনিষ্ঠ একটা বন্ধুত্ব সম্পর্ক। তার কারণ এটা পিঠাতে কিন্তু প্রচুর পরিমাণে লাগে। শুধু পিঠা খাইতে যে নারকেল লাগে ব্যাপারটা সেটা না, আপনার যে কোনো খাবার যদি আপনি নারকেলটা ইউজ করে থাকেন তাহলে কিন্তু এটা স্বাদ অনেক বেড়ে যাবে। তো গ্রাম শহর প্রত্যেকটা জায়গায় এই বিজনেসটা রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন গ্রামে বলেন শহরে বলেন, আমরা কিন্তু আপনার সব সিস্টেমে মাল দিয়ে থাকি। মানে ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে সোবা রয়েছে, আপনার হাফ সুলিয়ে যদি নিতে চান হাফ সুলিয়ে দিব। তারপর যদি বেল করে নিতে চান শুধু নারকেলটা নেবেন সেটাও দিব। আবার যদি বলেন ভাই যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় আমাদেরকে দেন, আমরা কিন্তু সেভাবেও দিয়ে দিব। তার মানে আপনার কোনো টেনশন করতে হবে না, আপনার এলাকাতে যেভাবে চলে আমরা সেভাবেই দিয়ে দিব। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।